মাশরাফির ভবিষ্যৎবাণী করে বলেছিলেন, দেখিস শ্রীলঙ্কার বিপক্ষে তুই সেঞ্চুরি পাবি। তামিমের সেঞ্চুরিতে প্রথম ওয়ানডেতে রানের পাহাড় গড়েছে Bangladesh. অষ্টম ওয়ানডে সেঞ্চুরিটা আরও একটি কারণে স্মরণীয় হয়ে থাকবে তামিমের কাছে। এই ইনিংসটি দিয়ে যে প্রথম বাংলাদেশি হিসেবে তিন ফরম্যাটে 10,000 রানের ম্যাজিক ফিগারে পৌঁছেছেন তিনি। ক্রিকেট বিশ্বে তার আগে 50 জন এ কীর্তি গড়েছে। দেখিস শ্রীলঙ্কায় তুই সেঞ্চুরি পাবি, গত মাসে মিরপুরে প্রস্তুতি শিবিরে Tamim ইকবালকে বলেছিলেন মাশরাফি মর্তুজা। অধিনায়কের মুখে এমন মধুর ভবিষ্যৎবাণী শুনে তামিমও বলে দেন, যদি শ্রীলঙ্কায় সেঞ্চুরি পাই তাহলে ভাই আপনাকে বড় একটা ট্রিট দেব। তামিম শ্রীলঙ্কায় সেঞ্চুরি করেছেন এবং সেটা মাশরাফির সামনেই। রণগিরি স্টেডিয়ামের রেকর্ড বইয়ে এতদিন সেরা ইনিংস হিসেবে লেখা ছিল আফ্রিদির 124 রান। সেটা আবার হয়েছিল Bangladesh এর বিপক্ষে। 127 রানের ইনিংস খেলে লজ্জার রেকর্ড থেকেও দেশকে মুক্ত করলেন তামিম। গতকাল বছরের প্রথম সেঞ্চুরি পেলেও 2017 সাল কিন্তু খুব একটা খারাপ কাটছে না তামিমের। নিউজিল্যান্ডে 3 ওয়ানডেতে ব্যর্থ হলেও ওয়েলিংটন টেস্টে হাফ সেঞ্চুরি করেছিলেন। এরপর হায়দ্রাবাদ টেস্টে ব্যর্থ হলেও শ্রীলঙ্কায় ছিলেন চমৎকার ফর্মে। 57, 19, 49, 82 শ্রীলঙ্কার বিপক্ষে টেস্টের 4 ইনিংসে তার রান। এরপরও যে এ বছর 13 ইনিংসে কোনো সেঞ্চুরি নেই। সর্বশেষ তামিম সেঞ্চুরি করেছিলেন গত অক্টোবরে ইংল্যান্ডের বিপক্ষে মিরপুর টেস্টে। ওয়ানডেতেও শেষ সেঞ্চুরি করেছিলেন ওই মাসের শুরুতে আফগানিস্তানের বিপক্ষে। সেঞ্চুরিটা কাটাতেই কিনা গতকাল শুরু থেকে বেশ ধীরে সস্তে ব্যাটিং করেন তামিম। হাফ সেঞ্চুরি করেন 76 বলে। তখন সাব্বির উইকেটে থাকায় রান নিয়ে খুব একটা ভাবতে হয়নি তাকে। পরের 50 রান অবশ্য 51 বলেই তুলে নিলেন তিনি। সেঞ্চুরির কাছাকাছি এসেও কিছুটা ধীর লয়ে খেলেন। তবে 3 অঙ্কে পৌঁছার পর বিধ্বংসী হয়ে ওঠেন তিনি। তার দেখানো পথেই দলের রান 300 ছাড়িয়ে যায়। শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডেতে Bangladesh এর এটি দ্বিতীয় সেঞ্চুরি। আগেরটিও তামিমেরই ছিল। 2013 সালে 23শে মার্চ হাম্বানটোটায় সেঞ্চুরির গোলকধাঁধা থেকে দলকে মুক্ত করেছিলেন তামিম। তবে ওই ম্যাচটি জেতেনি Bangladesh. এবার আর সে হতাশায় পড়তে হয়নি তামিমকে, কারণ 325 রানের টার্গেট তাড়া করতে গিয়ে 234-এ অল আউট হয়ে 90 রানে হেরে যায় Sri Lanka. তামিমের 8 সেঞ্চুরি রান প্রতিপক্ষ ভেন্যু সাল।
129 Ireland Dhaka 2008, 154 Zimbabwe Bulawayo 2009, 125 England Dhaka 2010, 112 Sri Lanka Hambantota 2013, 132 Pakistan Dhaka 2015, 116 Pakistan Dhaka 2015, 118 Afghanistan Dhaka 2016, 127 Sri Lanka Dambulla 2017। আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না যেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।